ভাত বা রুটির সাথে খাওয়ার জন্য চিচিঙ্গার দারুণ সুস্বাদু এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই 2 চামচ সর্ষের তেল গরম করে নিয়ে 1/4 চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড সাঁতলে একটা পেঁয়াজ ও 4 থেকে 5 কোয়া রসুন কুচি দিয়ে ঠিক 1 মিনিট মতো একদমই হালকা করে ভেজে দুটো ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলুর মধ্যে অল্প নুন ও হলুদ গুঁড়ো মিশিয়ে প্রথমে গ্যাস বাড়িয়ে 1 মিনিট ভেজে নিয়ে ঢাকনা দিয়ে গ্যাস কমিয়ে আলু আধসিদ্ধ হয়ে আসা পর্যন্ত ভেজে কাঁচা লঙ্কা কুচি, 300 গ্রাম গোল ও পাতলা পাতলা করে কেটে রাখা চিচিঙ্গা বা হোপা, পরিমাণ মতো নুন ও হাফ চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে 2 থেকে 3 মিনিট ভেজে চিচিঙ্গা একটু মজতে শুরু করলে একটা ছোটো মাপের টমেটো কুচি, 2 টেবিল চামচ 30 মিনিট আগে ধুয়ে ভিজিয়ে জল ঝরিয়ে রাখা মুসুর ডাল আর 1/4 চামচ লঙ্কা গুঁড়ো মিশিয়ে একটুও জল না দিয়েই ঢাকনা দিয়ে কম আঁচে কিছুক্ষণ রান্না করার পর সব কিছু সিদ্ধ হয়ে এলে হাফ চামচ চিনি, এক মুঠো ভাজা চীনাবাদাম আর 1/4 চামচ গরম মশলা গুঁড়ো মিশিয়ে স্বাদটা চেখে দেখে প্রয়োজন হলে অ্যাডজাস্ট করে নিয়ে গ্যাস বন্ধ করে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।